বিয়ের 12 বছর পরে নতুন করে ননদ জামাইকে আবার জামাই আদর করলাম। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই পাশে থাকবেন আশা করি। আজকে খুব সুন্দর একটা রান্নাবান্নার আয়োজন করেছি, যা আপনাদের সাথে শেয়ার করছি। মেইনলি আমার ননদের জামাইয়ের জন্য এই আয়োজনটা ছিল। আসলে সে দেশের বাইরে থাকেন, অনেকদিন পরে দেশে এসেছেন, তাই তার জন্য এই ভুরি ভোজের আয়োজন। এখানে দেখতে পাচ্ছেন আস্ত মুরগির রেজালা করা হয়েছে। খুবই মজাদার এবং সুস্বাদু ছিল রেজালাটা। আস্ত ইলিশ মাছের কোপ্তা, চিংড়ি মাছ আর হচ্ছে মুরগির রোস্ট, সবগুলো রান্নাই খুবই মজা হয়েছে। আসলে আমরা মেয়েরা যে রান্নাই করি না কেন, পরিবারের সবাই যদি খেয়ে বলে যে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, তখন সেটাই আমাদের জন্য তৃপ্তি। বিশেষ করে ঘরের পুরুষ মানুষদের কাছ থেকে প্রশংসা শুনতে খুবই ভালো লাগে। আর আপনাদের বলছি ভাইয়ারা, আপনারা অবশ্যই আপনাদের বউয়ের রান্নার প্রশংসা করবেন, কারণ তাহলে আরও ভালো ভালো রান্না খেতে পারবেন, আরও মজার মজার রান্না আপনাদের জন্য তৈরি করবে আপনাদের ঘরের মানুষরা।
যাই হোক, আমাদের এই আয়োজনের দিনটি ছিল খুবই সুন্দর, খুবই ভালো কেটেছিল ওই দিন আমাদের। আজকে তাহলে এ পর্যন্তই শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ও আচ্ছা, পায়েসের কথা বলতে ভুলেই গেছি, খুব মজাদার পায়েস ছিল কিন্তু।